আজকে আমরা মার্কেটের মধ্যে একটা নেগেটিভ ট্রেডিং সেশন দেখতে পেলাম, কিন্তু মার্কেট আওয়ার্সের মধ্যেই আমরা দেখেছি নিফটির মধ্যে একটা ভালো রিকভার এসছে। তো নিফটি ক্লোজিং টাইমে কুড়ি পয়েন্ট নেগেটিভে, সেন্সেক্স চুয়ান্ন পয়েন্ট নেগেটিভে এবং ব্যাংক নিফটি একাত্তর পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এর সাথে সাথেই মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে যদি ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি মিড ক্যাপ ইন্ডেক্স সত্তর পয়েন্ট নেগেটিভে এবং স্মল ক্যাপ ইন্ডেক্স পঁয়ত্রিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো মার্কেটে আজকে এই যে রিকভারটা এসেছে সেটা কেন এসেছে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম Move করবে সে বিষয়েও আলোচনা করব। আর আজকের ভিডিওয়ে দুটো স্টক নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে ইএমএস সেক্টরে বিলং করে আর একটা হচ্ছে IT সেক্টরে বিলং করে। এই দুটো স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমরা আজকে মার্কেটের মধ্যে একটা গ্যাপ ডাউন ওপেন দেখতে পেয়েছি, যেটা পঁচিশ হাজার নশো তিরিশে মার্কেট নিফটি ওপেন হয়েছিল এবং সেখান থেকে নিফটি বেশ কিছুটা ডাউনে আসে, যেটা লো আজকে তৈরি করেছে পঁচিশ হাজার নশো চার। আর সেখান থেকেই আমরা কিন্তু নিফটির মধ্যে একটা ভালো রিকভার দেখতে পাই। নিফটি যে হাইটা তৈরি করেছে ছাব্বিশ হাজার সাতচল্লিশ এবং ক্লোজিং টাইমেও আমরা ছাব্বিশ হাজারের ওপরেই ক্লোজিং পেয়েছি, যেটা হচ্ছে ছাব্বিশ হাজার সাতাশে ক্লোজিং পেয়েছি। তো গতকালের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা মানডে মার্কেটে একটা গ্যাপ ডাউন ওপেন পাবো, সেরকমই আজকে ওপেন হয়েছে এবং নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট বলেছিলাম পঁচিশ হাজার নশো থেকে পঁচিশ হাজার নশো পঞ্চাশ, তো আমরা দেখলাম সেখানেই কিন্তু নিফটি আজকে সাপোর্ট নিয়েছে পঁচিশ হাজার নশোর কাছে। সেই সাপোর্ট লেভেল থেকে একটা ভালো রিকভার দেখেছি। তো মার্কেট আওয়ার্সের মধ্যে আমরা কিন্তু নিফটির মধ্যে ভালো রিকভার দেখতে পেয়েছি। তো এই রিকভারটা কেন এসেছে? আমরা গ্যাপ ডাউন যে ওপেন পেয়েছি সেটা লাস্ট ফ্রাইডেতে আমরা দেখেছিলাম ইউএস মার্কেটের মধ্যে একটা ভালো সেলিং হয়েছিল। ইউএস মার্কেটের ডাউন জোন দুশো পঞ্চাশ পয়েন্ট এবং ন্যাসড্যাক চারশো পয়েন্টের মতন নেগেটিভ হয়েছিল। তারই জন্য আজকে আমরা কিন্তু একটা গ্যাপ ডাউন ওপেন পেয়েছি। কিন্তু মার্কেট আওয়ার্সের রিকভারটা কেন এসেছে? এর জন্য কিন্তু মেন দুটো কারণ রয়েছে। একটা হচ্ছে আমরা দেখছি যে লাস্ট ফ্রাইডেতে এফআইসরা কিন্তু খুব স্ট্রং সেলিং করেনি, এফআইসরা হাজার করোড়ের মতন সেলিং করেছিল তার জন্য, এবং মার্কেট আওয়ার্সের মধ্যে একটা পজিটিভ নিউজ আসে যে যে ট্রেড ড্রিলটা চলছে সেই ট্রেড ড্রিলের যে স্ট্রাকচার ফ্রেম সেটা অলরেডি তৈরি হয়ে গেছে। তো এটা একটা মার্কেটের জন্য বেশ ভালো পজিটিভ নিউজ, তার ফলেই কিন্তু মার্কেটে আমরা আজকে একটা ভালো রিকভার দেখতে পেয়েছি। তো এবারে আসছি আগামীকাল নিফটির উইকলি এক্সপায়ারি রয়েছে। নিফটি ব্যাংক নিফটি আগামীকাল কিরকম Move করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। এশিয়া মার্কেটের নিকাই ছশো পয়েন্ট নেগেটিভে, হ্যাংসাই তিনশো সাতাত্তর পয়েন্ট নেগেটিভে ক্লোজ হয়েছে। আর ইউরোপ মার্কেটের দিকে যদি ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি ইউরোপ মার্কেটে ক্যাক্স, ড্যাক্স, ফিটস এগুলো zero point three eight percent থেকে জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট আপসাইডে ট্রেড করছে, সেখানে একটা পজিটিভের মধ্যে ট্রেড হচ্ছে ইউরোপ মার্কেটে। এর সাথে সাথেই যদি আমরা ইউএস মার্কেটের ডাউন জোনের ফিউচারের দিকে ওয়াচ করি, সেখানেও আমরা দেখতে পাচ্ছি দুশো পঞ্চাশ পয়েন্টের মতন পজিটিভে ডাউন জোনের ফিউচার ট্রেড করছে। তো ওভারঅল আমরা কিন্তু মার্কেটের মধ্যে এখনো যেটা দেখছি যে মার্কেট একটা পজিটিভের মধ্যে ইউরোপ মার্কেট এবং ইউএস মার্কেটের ফিউচার ট্রেড করছে। যেহেতু আগামীকাল নিফটির উইকলি এক্সপায়ারি রয়েছে, তাই কিন্তু মার্কেটের মধ্যে একটা ভালো ভোলাটিলিটি হতে পারে। তো নিফটির জন্য যে স্ট্রং সাপোর্টটা আছে সেটা হচ্ছে পঁচিশ হাজার নশো। তো আগামীকাল যদি আমরা দেখি নিফটি কোনো কারণে পঁচিশ হাজার নশোর সাপোর্টকে ব্রেক করে, তাহলে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে, তাহলে কিন্তু নিফটির মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে। নিফটি নিচের দিকে পঁচিশ হাজার আটশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার আটশো কুড়ি, পঁচিশ হাজার আটশো এ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর নিফটিকে ওপরের দিকে Move করতে গেলে অবশ্যই ছাব্বিশ হাজার পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করতে হবে, তবেই কিন্তু নিফটির মধ্যে একটা আপসাইড ভালো আসতে পারে, যেটা ওপরের দিকে নিফটি পঁচিশ হাজার আশি থেকে পঁচিশ হাজার একশো, পঁচিশ হাজার একশো তিরিশ পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। তো এটা নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি কিন্তু আজকে নিফটির থেকেও ভালো পারফর্ম করেছে। ব্যাংক নিফটিকে আমরা দেখেছি যে ব্যাংক নিফটি যে হাইটা তৈরি করেছে সেটা হচ্ছে উনষাট হাজার পাঁচশো তেত্রিশ এবং ক্লোজিং টাইমে ব্যাংক নিফটিকে আমরা ক্লোজ পেয়েছি উনষাট হাজার চারশো একষট্টি। তো ব্যাংক নিফটি জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে উনষাট হাজার থেকে উনষাট হাজার একশো পঞ্চাশ। আজকে ব্যাংক নিফটি যে লোটা তৈরি করেছে সেটা হচ্ছে উনষাট হাজার বাহান্ন, অর্থাৎ উনষাট হাজারের কাছে কিন্তু স্ট্রং সাপোর্ট ব্যাংক নিফটির রয়েছে।
তো আগামীকাল ব্যাংক নিফটি যদি উনষাট হাজারের লেভেলের নিচে ট্রেড করে তবেই কিন্তু ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে, যেটা নিচের দিকে ব্যাংক নিফটি আটান্ন হাজার আটশো পর্যন্ত আসতে পারে। টিকে ওপরের দিকে Move করতে গেলে অবশ্যই উনষাট হাজার পাঁচশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করতে হবে, তবেই ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে ব্যাংক নিফটি উনষাট হাজার সাতশো পঞ্চাশ থেকে উনষাট হাজার আটশো পর্যন্ত Move করতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। তো এবারে দুটো স্টক নিয়ে আলোচনা করব। তবে প্রথমেই বলে রাখি, এই স্টকে এই স্টক দুটোই কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসেই আমি এই স্টকগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে Dixon Technology India Limited. স্টকের কারেন্ট প্রাইস চলছে তেরো হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা। স্টকটা আজকে two point six three percent আপসাইডে Move করেছে। স্টক লাস্ট এক মাসে থার্টিন পার্সেন্ট ড্রপ করেছে। আর স্টক লাস্ট চার মাসে একটা ডাউন ট্রেন্ডের মধ্যে ট্রেড করছে। স্টকটা তার হায়ার লেভেল থেকে, যেটা উনিশ হাজার, এই লেভেল থেকে এখন আমরা যদি দেখি থার্টি থ্রি পার্সেন্ট ডাউন দেখিয়েছে। স্টক রিসেন্ট তার ফিফটি টু উইক লো তৈরি করেছে, যেটা বারো হাজার একশো তিরিশ টাকা। কিন্তু স্টকের মধ্যে আমরা লাস্ট তিন দিনে একটা লোয়ার লেভেল থেকে একটা বাই দেখতে পেয়েছি, যেটা প্রায় ইলেভেন পার্সেন্টের মতন আপসাইড। এই স্টকে এতটা সেলিং কেন হয়েছে? তার কারণ মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের সেন্টিমেন্ট এখন উইক থাকার জন্যই ইনভেস্টররা তাদের লোয়ার লেভেল থেকে স্টকটা অ্যাড করা আছে, তো সেই সব ইনভেস্টররা তারা এখন প্রফিট বুকিং করেছে। এছাড়াও স্টকে প্রোমোটর এবং ফরেন ইনভেস্টর যারা রয়েছে তারা কিন্তু এই মানে লাস্ট যে কোয়ার্টারটা গেছে সেখানে তাদের স্টেকের পজিশন বেশ কিছুটা কমিয়েছে। আর এরই সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি যে স্মার্টফোনের ম্যানুফ্যাকচারিংয়ের কম্পিটিশন অনেকটা বেড়ে গেছে। তো কম্পিটিশন বেড়ে যাওয়ার জন্যই আমরা স্টকের প্রাইসের মধ্যেও এতটা সেলিং দেখতে পাচ্ছি। এছাড়াও এই ইএমএস সেক্টরের মধ্যে যদি অন্যান্য স্টকের দিকে ফোকাস করি, সেখানে পিজি ইলেক্স লাস্ট এক মাসে আমরা দেখতে পাচ্ছি টোয়েন্টি সিক্স পার্সেন্ট ড্রপ করেছে এবং লাস্ট এক বছরে ফর্টি থ্রি পার্সেন্ট ড্রপ করেছে। এর সাথে সাথেই আম্বার এন্টারপ্রাইজের দিকে যদি ফোকাস করি, আম্বার এন্টারপ্রাইজের মধ্যেও কিন্তু একটা ভালো ড্রপ দেখতে পাচ্ছি, যেটা প্রায় টেন পার্সেন্টের মতন ড্রপ আমরা দেখতে পাচ্ছি লাস্ট এক মাসে। ডিকসন টেকনোলজি স্টকটার মধ্যে যে সাপোর্টটা রয়েছে এখন, সেটা তেরো হাজার পাঁচশো টাকার কাছে একটা সাপোর্ট রয়েছে। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকটার মধ্যে একটা ভালো আপসাইড আমরা আগামী দিনে দেখতে পেতে পারি।
কিন্তু এই স্টকের ওপর ব্রোকার হাউস যেমন সিএলএসএ, তারা কিন্তু বাই রেটিং দিয়েছে আজকে এবং টার্গেট দিয়েছে আগামী দিনে আঠারো হাজার আটশোর কাছে পৌঁছাতে পারে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এইচসিএল টেকনোলজি লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে ষোলোশো ছিয়াশি টাকা। আজ স্টকটা প্রায় zero point seven nine percent পজিটিভে move করেছে। এই স্টকটা IT সেক্টরে বিলং করে। তো আজকে আমরা দেখেছি IT sector কিন্তু একটা ভালো পজিটিভেই ট্রেড করেছে। স্টকের যদি হায়ার লেভেল দেখি সেটা দু হাজারের কাছে, সেখান থেকে স্টকটা এখন ফিফটিন পার্সেন্ট নিচে ট্রেড করছে। স্টক এখন আপ ট্রেন্ডের মধ্যেই চলছে। এখন nine twenty one fifty E M A উপর ট্রেড করছে। স্টকের আরএসআই সিক্সটি সিক্স এর কাছে রয়েছে। তো এই স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে ষোলোশো ষাট টাকার কাছে। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টক আগামী দিনে সতেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। তবে এর জন্য অবশ্যই IT সেক্টরের সাপোর্ট কিন্তু দরকার আছে। মোটামুটি এই স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। আবারও বলছি, এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করেছি। যদি স্টকে বা ইন্ডেক্স কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।